সন্দেশখালিতে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন প্ল্যান আছে? না, শুভেন্দু অধিকারী কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মঙ্গলবার 20শে ফেব্রুয়ারি সন্দেশখালি গিয়েছেন বিজেপি বিধায়কদের প্রতিনিধি দল এবং সেখানে তাকে আটকানো হয়েছে। সন্দেশখালিতে নতুন করে 5টি জায়গায় 144 ধারা ইম্পোজ করা হয়েছে, সেই জন্য শুভেন্দু অধিকারীকে আটকানো হয়েছে পুলিশের তরফ থেকে। যদিও শুভেন্দু অধিকারীর দাবি যে এই যে নতুন করে ইম্পোজ করা হয়েছে 144 ধারা, তার সঙ্গে কোর্টের যে অর্ডার রয়েছে তাকে সন্দেশখালিতে যেতে দেওয়ার তার কোনো সম্পর্ক নেই। এবারে আসি এই বিষয়টিতে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গোপন প্ল্যান সংক্রান্ত বিষয়। এদিন নিজাম প্যালেসে সন্দেশখালি রওনা হওয়ার আগে মিডিয়ার মুখোমুখি হয়ে শুভেন্দু জানান, রাজ্যে এমার্জেন্সির মতো পরিস্থিতি চলছে, তানাশাহি চলছে, সংবাদ মাধ্যম আক্রান্ত হচ্ছে। এছাড়া তিনি রাজ্য পুলিশকেও একহাত নিয়েছেন। তার মতে, পুলিশ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের মন্তব্য মিসকোট করার জন্য বেশ কয়েকটি মিডিয়াকে নোটিশ পাঠিয়েছে। এরপর আবার জাতীয় মহিলা কমিশন থেকে বিবৃতি দেওয়ার পর সেই নোটিশ প্রত্যাহার করা হয়েছে। তিনি জানান, রাজ্য যদি ডিভিশন বেঞ্চে যায়, হাইকোর্ট যদি তার সন্দেশখালি যাওয়ার উপর স্টে অর্ডার দেয়, তাহলে তিনি অবশ্যই যাবেন না, ফিরে আসবেন। কিন্তু রাজ্য যদি কোর্টের অর্ডার ছাড়া তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে তিনি কলকাতা ফিরে ফের হাইকোর্টের দ্বারস্থ হবেন। তো ঠিক সেই মতোই আমরা দেখতে পারলাম যে শুভেন্দু যখন সন্দেশখালিতে যান তাকে বাধা দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারী সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ঠিক কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
আপনারা দেখবেন দুটো জিনিস পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে মানে নেকেডলি ধরা পড়েছে। একটা হচ্ছে এনসিডাব্লিউর যে বক্তব্য তাকে মিসকোট করে সাংবাদিকদেরকে নোটিশ পাঠানো হয়েছে সব বড় হাউসকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সন্দেশখালী থানা থেকে নোটিশ দেওয়া হয়েছে, সিনিয়র রিপোর্টার্সদের, জার্নালিস্টদের দেওয়া হয়েছে। পরে যখন এনসিডাব্লিউ কে মিসকোট করা হয়েছে, তারা যখন ক্লারিফাই করে তাদের বক্তব্য দিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছে, তখন এই পুলিশ বাধ্য হয়েছে ওই আগের পোস্ট থেকে সরে আসতে। এবং গত পরশুদিন একজন মহিলাকে, তাকে বলা হচ্ছে তিনি মানে শারীরিকভাবে, আমি ওই ভাষাটা আর বলছি না, শারীরিকভাবে নির্যাতিত, যেটা আমাদের নর্মস অনুযায়ী, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী যার মুখ দেখানো যায় না, তার মুখ দেখিয়ে পুলিশ রাজ্য পুলিশের হ্যান্ডেলে পোস্ট করেছে। আমাদের রাজ্য সভাপতি যখন এনসিডাব্লিউ কে কমপ্লেন করেছেন, কালকে সকালবেলা সেই পোস্ট তারা নিজেরাই তুলে নিয়েছে। চুরি করছে এবং হাতে নাতে রাজীব কুমারের নেতৃত্বে এই মমতা পুলিশ ধরাও পড়ছে। স্বাভাবিকভাবে আজ সময় নষ্ট না করে আমরা যাই।
ডিভিশন বেঞ্চের অর্ডারের উপরে যেখানে আটকাবে আটকে থাকবো। ডিভিশন বেঞ্চে ওনারা যাবেন কিনা আমি জানি না, আমি যেটুকু শুনেছি বলছি, গেলে যেতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। ডিভিশন বেঞ্চ যদি স্টে দেয় আমি ওখান থেকেই ব্যাক করে আসব, আর ডিভিশন বেঞ্চ যদি স্টে না দেয়, এন্টারটেন না করে, লিভ না দেয়, তাহলে আমাকে যদি বেআইনিভাবে বাধা দেওয়া হয়, আমি ফিরেই মহামান্য বিচারপতি যিনি রায় দিয়েছেন কৌশিক চন্দ্রের এজলাসে আসব। আমি আবার আপিল করছি বেঙ্গল পিপুলকে, এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা, পশ্চিমবঙ্গে তানাশাহি চলছে, সংবিধানের ফোর্থ পিলার মিডিয়া আক্রান্ত, কর্তব্যরত অবস্থায় আক্রান্ত, তার পার্সোনাল অ্যালিগেশন আপনারা আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের শোনালাম, তিনি তার প্ল্যান কি সেগুলো সবকিছু আমাদেরকে জানালেন। যদিও এই সন্দেশখালি ঢোকার মুখেই তাকে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় এবং শুভেন্দু অধিকারী তিনি অবস্থান বিক্ষোভে বসে পড়েন। শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ সহ বিধায়কদের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলের সদস্যরা তারা রাস্তায় বসে পড়েন, তারা অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন। সন্দেশখালি যেতে পারবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী 7 দিনের জন্য সন্দেশখালির বিভিন্ন জায়গায় যে 144 ধারা জারি করা হয়েছিল তার উপর স্থগিতাদেশ জারি করে কলকাতা হাইকোর্ট। আর এটাই শুভেন্দু অধিকারীর অন্যতম বড় হাতিয়ার, কোর্ট অর্ডার। তারপরই বিরোধী দলনেতা জানান সন্দেশখালি গিয়ে তার কর্মসূচি রেডি রয়েছে, জানালেন নিজের মুখেই। শুনুন কি বলছেন তিনি।
সন্দেশখালীর মা বোনেরা যেদিন মুখ খোলে 9 তারিখ, 10 তারিখে বিধানসভার বাজেট অধিবেশনে আমি বক্তৃতার মধ্যে বলি, শুধু আমি একা নয়, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, বিজেপি যারা যারা সেদিন স্পিচ দিয়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডারের আগে সন্দেশখালীর মা বোনদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার আবেদন করেছেন। আমরা সন্দেশখালীর সঙ্গে আছি এই কথা অ্যাসেম্বলির ভিতরে বলেছি, এবং মমতা ব্যানার্জির একজন কর্মচারী অর্থ দপ্তরের হাফ মন্ত্রী আছেন, তার বক্তব্য না শুনে অ্যাসেম্বলির গেট থেকে 55-56 জন ভারতীয় জনতা পার্টি বিধায়ক সন্দেশখালীর সঙ্গে আছি বলে 10 তারিখ থেকে আমরা লাগাতার এই বিষয়ে সংঘর্ষ করছি। আমরা যেতে চাই, আমরা সেদিনই বলেছিলাম 12 তারিখে যাব। আমরা 12 তারিখে 55 জন গেছিলাম, আমাদেরকে সায়েন্স সিটির সামনে অবৈধভাবে 62 কিলোমিটার আগে আটকে রাখা হয়েছিল। আমরা 12 তারিখের সন্ধ্যাবেলা যখন উঠে যাই তখন বলেছিলাম 15 তারিখে যাব।
আমরা 15 তারিখে, যেহেতু সরস্বতী পুজো ছিল 14 তারিখ, তাই আমরা বলেছিলাম 15 তারিখে যাব। 15 তারিখে অ্যাসেম্বলিতে আসার পরে পুলিশের লোকরা খবর দেয় আবার আটকাবে, আপনারা 5-এর কম যান। আমরা কৌশল বদলে 4 জন যাই এবং তখন এখানে হেড কাউন্ট করা হয় এডিসিপির নেতৃত্বে। আমাদের আটকানো হয় সরবেড়িয়ার পরে রামপুরে। সেখানে একজন ডিএসপি নাম আমিনুল ইসলাম খান, তার নেতৃত্বে অবৈধভাবে আমাদের আটকানো হয়। আমি শঙ্কর ঘোষ, শ্রীমতী তাপসী মণ্ডল, শ্রীমতী চন্দনা বাউরি, আমরা ওখানে 2টো থেকে 4টে 15-20 পর্যন্ত আমরা ওই কালো পাথর দেওয়া এবড়ো খেবড়ো রাস্তার উপরে আমরা কার্যত বসে ধর্ণা প্রদর্শন করি এবং ওদেরকে ডিসিশন রিথিং করতে বলি। সেই দিন উঠে আসার সময় আমি বলেছিলাম 12 তারিখে হাইকোর্ট আমাকে বলেছিল যে 144 সেট সাইড করলাম, আপনার যেতে আর বাধা নেই, যদি বাধা পান আসবেন। বাধা পেয়ে আমি শুক্রবার গেছি। শুক্রবার মাননীয় আইনজীবী তথা বিধায়ক ইদ্রিস আলী মহোদয় তার অকাল প্রয়াণ হওয়ার কারণে সেদিন হিয়ারিং হয়নি। আজকে ফার্স্ট হাফে হিয়ারিং হয়েছে, লাস্ট হাফে হিয়ারিং হয়েছে। আমি মহামান্য কলকাতা হাইকোর্ট এবং বিচারপতি মহোদয় তার কাছে কৃতজ্ঞতা জানাই যে তিনি কালকে আমাকে যাওয়ার অনুমতি দিয়েছেন। আমার কাছ থেকে থ্রু লয়ার জানতে চাওয়া হয়েছিল আমি কোন কোন জায়গায় যেতে চাই। আমি সন্দেশখালী 2 নম্বর ব্লকে সন্দেশখালী জিপির 7 থেকে 8টা পাড়া, যেখানে মহিলারা অত্যাচারিত হয়েছেন এবং যেখানে ভারতীয় জনতা পার্টির 14-15 জন কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেই গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ তাদের সঙ্গে দেখা করতে যাই। সেই উদ্দেশ্যে আগামীকাল সকাল 9টায় আমি কলকাতা থেকে রওনা হব সন্দেশখালীর উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব সন্দেশখালী জিপিতে আমার চিহ্নিত করে দেওয়া 6-7টি 8টি মৌজা বা পাড়াতে মানুষজনের সঙ্গে দেখা করতে, তারা কি অসুবিধার মধ্যে আছে জানতে এবং তাদেরকে ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে মানবিক সাহায্য করা হচ্ছে, আইনি সাহায্য করা হচ্ছে, এই বিষয়ে খোঁজ খবর নেব এবং গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের কাছে দিনের মধ্যে যতগুলো জায়গায় যাওয়া সম্ভব আমি কালকে তাদের সঙ্গে মিট করব। আমার সঙ্গে এমএলএদের একটা ছোট্ট ডেলিগেশন থাকবে, 3-4 জন 5 জন এমএলএ নিয়ে আমরা কালকে সকাল 9টায় বেরোবো। আশা করছি 11টার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারব।
কিন্তু শুভেন্দু অধিকারীর যে এই প্ল্যান, তিনি সন্দেশখালি গিয়ে কি কি করবেন, সেই কর্মসূচি সব বানচাল হয়ে গেল সন্দেশখালিতে যেই মুহূর্তে তিনি প্রবেশ করার চেষ্টা করলেন। পুলিশ তাকে বাধা দিল মঙ্গলবার 20শে ফেব্রুয়ারি এবং তিনি অবস্থান বিক্ষোভে বসে পড়েন আর তিনি ভেতরে প্রবেশ করতে পারেন না।